প্রায় সময়ই কাস্টমার আমাদের কাছে একটা সাদামাটা সিম্পল makeup look চায়, যেমন তারা বাসায় সেজেছে সেরকম মনে হয়, parlour এ এসে যে তারা সাজছে সেরকম যেন মনে না হয়, এরকম একটা makeup look চায়। তো সেক্ষেত্রে আমরা কাস্টমারকে খুবই সিম্পল একটা লুক দিয়ে থাকি, যেমন তার শাড়ির সাথে আমরা একটা আজকে সিম্পল একটা I look করব, তার জন্য একদমই হালকা কালার দিয়ে আই লুকটা করছি। আর তার makeup টাও একদমই হালকা একটা makeup হবে। আর যেহেতু একদমই হালকা দিতে পারছি না, কারণ তার স্কিনে ব্রণ আছে, কিছু স্পটের দাগও আছে, সো দাগটাকে ঢাকার জন্য তো আমাকে একটু হলেও makeup ব্যবহার করতে হবে, তাই তার স্পটগুলো ঢাকার জন্য makeup করে নিচ্ছি। আর সে যেহেতু নো makeup look চাচ্ছিল, একটু হলেও makeup দিতে হবে যাতে তার দাগটা বোঝা না যায়, তার জন্য তার makeup টাকে আমরা সেভাবে করছি। যাদের স্কিনে ব্রণ আছে, স্পটের দাগ আছে, তাদের স্কিনে একটু makeup বেশি দিতে হয়, যার কারণে ব্রণের দাগটা যেন বোঝা না যায় তার জন্য। তো সেক্ষেত্রে তার makeup টা আমরা সেভাবেই করছি। আর ভার্সিটির যে কোনো প্রোগ্রাম বা ফ্যামিলি প্রোগ্রাম যেটাই বলেন না কেন, ছোটোখাটো যে প্রোগ্রামগুলো হয়ে থাকে সাধারণত, সেখানে কিন্তু সবাই একটু নো makeup লুকটাই চায়। একদমই সিম্পল একটা makeup look হবে, সেটাই দেখতে বেশ ভালো লাগে, কারণ সেইখানে গর্জিয়াস makeup একদমই ভালো লাগে না, গর্জিয়াস I লুকটাও একদমই ভালো লাগে না, যার কারণে সেই ক্ষেত্রে একদম simple makeup look সবাই চায়। তার ভার্সিটির একটা প্রোগ্রাম, তো সেই প্রোগ্রামের জন্য সে একদমই সিম্পল একটা makeup look চাচ্ছিল। আর সে শাড়ি পরবে, আর শাড়ির সাথে তাকে অন্য পারফরমেন্সও করতে হবে। আর শাড়ির সাথে একদমই সিম্পল একটা makeup look দেখতে কিন্তু ভালোই লাগে। তার শাড়ির সাথে ম্যাচিং করে তার আই লুকটা করা হয়েছে একদমই সিম্পল ভাবে। আর এইটা হচ্ছে আপুর ফাইনাল লুক। আপুর ফাইনাল লুকটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। এটা আমার কথা না, এটা তারই কথা। আর তাকে একদমই সিম্পল একটা makeup look করে দেওয়া হয়েছে, কারণ সে আগেই বলেছিল তাকে দেখে যেন বোঝা না যায় সে parlour থেকে সেজে এসেছে, সে বাসায় সেজেছে এমন যেন মনে হয়। তাই সেই হিসেবেই কিন্তু তার makeup লুকটা করা হয়েছে। আপুর makeup লুকটা কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।